টাকা টাকা সেলফি নেই।
হ্যাঁ বন্ধু।
কিরে কই তোরা?
আরে আমরা তো সবাই ঘুরতে যাচ্ছি, তুই তো আসলি না।
রেজাল্ট তো দিয়ে দিছে, অনলাইনে দেখ।
কি রেজাল্ট দিছে?
আরে হ্যাঁ, আমি তো এ প্লাস পাইছি মামা, তোদের কি অবস্থা?
কি বলিস, কখন রেজাল্ট দিছে?
আচ্ছা দাঁড়া দেখতেছি, দাঁড়া দেখি। এই দেখো তো রেজাল্ট দিছে বলে।
রোল রেজিস্ট্রেশন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
আঠারো সতেরো চৌষট্টি উনষাট।
এই মামা আমি জিপিএ ফাইভ পাইছি।
মামা আমি জিরো পাইছি।
আরে মামা
আরে
we are G P A five.
কিরে সাইদ, সাইদ।
কি রে সাইদ, কি হয়েছে সাইদ?
আমার সব বন্ধুরা এ প্লাস পেল, শুধু আমিই পেলাম না। বাবা মা আমার জন্য এত কষ্ট করলো, আমি কি তাদের মুখে হাসি ফোটাতে পারবো না? আমার কি পাবলিকিয়ান হওয়া হবে না?
কিরে সাই, তোর মন খারাপ? তোর ফের নিচে দাঁড়া আছে সবাই।
ভাই, এসএসসিতে তো রেজাল্টটা খারাপ ছিল, এই এইচএসসিতে এসেও রেজাল্টটা খারাপ হয়ে গেল। দুইটা মিলে মাত্র সাত পয়েন্ট পাঁচ। আমি কিভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবো?
আরে বেটা শোন, এইচএসসি রেজাল্ট অ্যাডমিশন অব্দি, তো এসব কিন্তু মাথা থেকে একবার শরীর কাটা ফেল।
তাহলে আমি কিসের প্রিপারেশন নিব এখন?
শোন, গুচ্ছ থেকে জগন্নাথ বের হয়ে গেছে, ওরা এবার এখন পরীক্ষা নিবে। এবং মজার বিষয় হচ্ছে মানবিক থেকে শুধু সাত হলে পরীক্ষা দেওয়া যাবে, সেকেন্ড টাইমার নাই, শুধু ফার্স্ট টাইমার। তো পরীক্ষার্থী কম থাকবে। এখন সমস্যা হলো লিখিত নিয়ে, মাত্র লিখিত আছে আটত্রিশ নম্বর লিখিত একটা পয়েন্ট আছে।
আরে ভাই কি নিয়ে কথা হচ্ছে?
ভাই আমাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য পরামর্শ দিচ্ছিল, কিন্তু এত অল্প সময় কিভাবে কি করব কিছুই বুঝে উঠতে পারছি না।
আচ্ছা, আরে এতে তো টেনশনের কি আছে? তুই কি আই এডুকেশনের ফোর্টি ডেজ চ্যালেঞ্জের ব্যাপারে জানিস না?
না, জানি না।
না জানলে তুই আজই ওদের হেল্পলাইনে কল করে বিস্তারিত জেনে নিতে পারিস।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। I education থেকে জিম্মা বলছি। বলুন, আপনাকে আমাদের কোর্সের কোন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মানবিকের কোনো কোর্স আছে কি?
জি, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য মানবিক বিভাগের কোর্স রয়েছে। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মানবিক বিভাগের যে কোর্স রয়েছে, এই কোর্সে খ এবং ঘ ইউনিটের প্রস্তুতি নিতে পারবেন। যেহেতু এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ চব্বিশ মার্ক এবং রিটেনের আটচল্লিশ মার্ক থাকছে, আমাদের এই কোর্সে এমসিকিউ এবং রিটেনের উভয় প্রস্তুতি নিতে পারবেন।
এমসিকিউ ও রিটেন সহ?
জি, আমাদের এমসিকিউ চব্বিশ মার্কের জন্য আমাদের এই কোর্সে থাকছে বাংলা বিশটি রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস থাকছে পাঁচটি, ইংরেজি রেকর্ডেড ক্লাস বিশটি, লাইভ ক্লাস থাকছে পাঁচটি, সাধারণ জ্ঞান রেকর্ডেড ক্লাস থাকছে দশটি, লাইভ ক্লাস থাকছে পাঁচটি, আইকিউ লাইভ ক্লাস থাকছে দশটি।
আর রিটেনের জন্য?
জি, এমসিকিউর পাশাপাশি এই কোর্সে রিটেনের প্রস্তুতি নিতে পারবেন। রিটেনের আটচল্লিশ মার্কের প্রস্তুতি কভার করতে আমাদের এখানে বাংলা লাইভ ক্লাস থাকছে দশটি, ইংরেজি পনেরোটি লাইভ ক্লাস, সাধারণ জ্ঞান দশটি লাইভ ক্লাস, আইকিউ পাঁচটি লাইভ ক্লাস। রিটেনের ক্লাসগুলো সকল ক্লাস লাইভ ক্লাস হবে।
এটি কি জবি প্যাটার্নে করা হবে?
জি, আমাদের এই কোর্সে এমসিকিউ এবং রিটেন সম্পূর্ণভাবেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নেই করানো হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি কোর্সের ওরিয়েন্টেশন ক্লাস হবে পঁচিশে ডিসেম্বর। আমাদের এই কোর্সের মূল কোর্স ফি তিন হাজার টাকা, তবে বর্তমানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দোশো নব্বই টাকায় ভর্তি হতে পারবেন। কোর্স ফি এককালীন ও অফারের যোগ্য। ভর্তি হওয়ার জন্য আমাদের I education Facebook পেজে মেসেজ করুন, সেখানে আমি আপনাকে কোর্সের ডিটেলস এবং পেমেন্ট সিস্টেম জানিয়ে দেব। ধন্যবাদ আই এডুকেশনের সাথে থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।